Hello everyone, welcome back to the show Podcast with Akash. আসুন জেনে নেওয়া যাক আজকের দিনের বিশেষ বিশেষ ঘটনাবলী। জাতির সেবায় মারা গেলেও আমি গর্বিত হব। আমার রক্তের প্রতিটি ফোঁটা এই শক্তিশালী জাতির বৃদ্ধিতে এবং একে শক্তিশালী ও গতিশীল করতে অবদান রাখবে। ইন্দিরা গান্ধী বক্তব্য রেখেছেন। আজকের দিন অর্থাৎ 19শে নভেম্বর, আজ আন্তর্জাতিক পুরুষ দিবস এবং বিশ্ব শৌচাগার দিবস। 2021-এ 3 কৃষি আইন এদিন প্রত্যাহার করেন নরেন্দ্র মোদী, যিনি আমাদের প্রধানমন্ত্রী। 2023 সালে বিশ্বকাপ ক্রিকেট ফাইনালে এদিন অস্ট্রেলিয়া ভারতকে 6 উইকেটে পরাজিত করে ষষ্ঠবারের জন্য চ্যাম্পিয়ন হয়। 1828 সালে জাতীয় বীরাঙ্গনা রানী লক্ষ্মীবাইয়ের জন্মদিন। তাঁর প্রকৃত নাম মণিকর্নিকা তাম্বে। 1838 সালে সমাজ সংস্কারক কেশবচন্দ্র সেনের জন্মদিন। 1877 সালের এই দিনে কবি করুণানিধান বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। 1917 সালে ভারতের তৃতীয় প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর জন্মদিন। 1925 সালে সঙ্গীত পরিচালক ও গীতিকার সলিল চৌধুরীর জন্মদিন। আধুনিক বাংলা গানের সুরস্রষ্টা ও গণসঙ্গীতের প্রণেতা হিসেবে তিনি চিরস্মরণীয়। তাঁর দেওয়া সুরে পাশ্চাত্য সঙ্গীতের সরাসরি অভিযোজনের মধ্যে উল্লেখযোগ্য ছায়া চলচ্চিত্রে মোৎসার্টের সিম্ফনি নম্বর 40 এর ওপর ভিত্তি করে তৈরি ইতনা না মুঝসে তু প্যার বাড়া ও অন্নদা চলচ্চিত্রে সপার কাজের ওপর ভিত্তি করে তৈরি রাতো কি সায়ে ঘানি। 1951 সালে এই দিনে বলিউড অভিনেত্রী জিনাত আমানের জন্মদিন। 1975 সালের এই দিনে মিস ইউনিভার্স ও বলিউড অভিনেত্রী সুস্মিতা সেনের জন্মদিন। 2017 সালে বাংলা চলচ্চিত্র অভিনেত্রী রীতা কয়লারের মৃত্যুদিন। শুভ মধ্যাহ্ন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শুনতে থাকুন আমাদের শো, আমাদের channel Susurro the ultimate হুইসপারে।